বাবা বাবা
বড় মাছ তো।
বন্ধুরা চার কাটতে বসে পড়লাম।
দাদুকে এখন বসবা কাটতে?
হ্যাঁ, গাছতে বসবো, তার কাটলেই গাছতে বসবো।
বন্ধুরা চার সব কেটে নিয়েছি, আর কেটে এবার বসি গাঁততে বসে পড়লাম দুজনে। খুব রানিং গাঁততে হবে, কেন জল ভরে যাচ্ছে।
দাদু তো একশো একশো কাঠা হয়ে গেছে তোমার।
একশো কাটা হয়ে গেছে,
থুরি থুরি মাগো দিস, দিনের বেলা কি দিস, পাইছে চিংড়ি। ব্যাস গাতো রানিং গাতো রানিং গাতো জপা জপ। বন্ধুরা আমাদের কিন্তু এই লাল বসি শেষ, এই গাছে দিলাম থুতুরি।
শেষ হয়ে গেছে।
হ্যাঁ আজকে সব যা ছিল সব গাছে দিছি, কিচ্ছু নেই, কটা ভুসো চিংড়ি। পুরো আগা মাথা বসিয়ে পুরো গাঁথা রয়েছে। পাঁচশো ওই সাত আটটা বসি, তাই না বাবা?
হ্যাঁ
না এবার সে জায়গা যায় বসে ফেলবো তো। চলো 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 বন্ধুরা, এবার বসে ফেলা দেবো দ্বিতীয়বার খ্যাপ। দেখি দিনের বেলা কিভাবে মাছ পড়ে, তাই তো বাবা?
হ্যাঁ হ্যাঁ
আমার করে দিই। বাবা ভাই দাও ভাই দাও, আর দুটো বসি। হ্যাঁ এই তো, দাও জোর ভাই দাও জোর। বেশ দাও, টান পড়ুক, দিলাম ফেলে। বন্ধুরা হয়ে গেল বসি ফেলা। আর এবার হবে আমাদের রান্না বান্না। আর তার আগে মাছ করা বড় ফুটি দিবে, যে মাছগুলো পাইছি। না একটা জায়গা ধরো বাবা। বন্ধুরা একটা জায়গা চলে এসেছি, আর এখন একটা থোপা বানাচ্ছি, কাঁকড়া ধরবো, আর তার ভিতরে বাবা মাছ তুলবে। না মাছ ফাছ তোলো, বরফ করে দিয়ে তারপরে রান্না বান্না করবো ওখানে দুপুরে। কি
হ্যাঁ, তুলে দিচ্ছে।
হ্যাঁ তিনজন লোক তো, কটা খাওয়ার জন্য কি মাছ রাখবো? ওই দায়িত্ব রাখবো না,
মাছ খাও।
ফুলকপি দিয়ে দায়িত্ব মাছ ঝোল।
এই দেখো মা,
হ্যাঁ ওটা তিনজনে হবে না?
হবে।
হ্যাঁ
এই নাও সব।
রাখো সব তোলো উপরে।
সব তুলে তুলে রাখো, বরফ করবো। ট্যাংরা, সাঁতার তেল। বন্ধুরা মাছ কিন্তু তোলা হয়ে গেছে, আর এই হচ্ছে সবচেয়ে বড় সোনাবগো। আর কাইন মাছটা শুধু ভিতরে রয়েছে, এখন জ্যান্ত রয়েছে।
হ্যাঁ, কাগজটা ভিতরে থাকে, জ্যান্ত থাকে।
ও দাও দাও, তুমি বরফ কি করো, আমি এই থোপা ফেলবো এখন, কাঁকড়া ধরতে হবে না, তার কাছে ফেলি। বন্ধুরা বরফ করে দিচ্ছি মাছ, আর এই সাঁতারটা দিয়ে দিই।
দাও।
আর ছোট কলেজটা আর হয় না,
হ্যাঁ, এই ছোট খরচটা হয় নাকি, এত বরফ খাওয়ার জায়গা নাই।
বরফ কি ফেলে দিতে না।
হ্যাঁ
আর ওটা কি খাওয়ার জন্য রেখেছো?
হ্যাঁ, ওইটা খাওয়ার জন্য
হ্যাঁ, এইটা রাখছি দুপুরে খাওয়া হবে ফুলকপি আর দায়িত্ব মাছ ঝোল, ঠিক আছে। বন্ধুরা বসে পড়লাম এবার মাছ কাটছি, আর বরফ করা হয়ে গেছে। ছোট কলেজটা তো অল্প মাছে ভরে গেছে। বাবা তুমি আস্তে আস্তে পিছন দিতে হাঁড়ি মাড়ি সব তুলে দাও, বুঝলে?
দিচ্ছি।
হাঁড়ি কড়াই সবজি ফবজি গুলো দেওয়া, ভাত ফাত বসা দিই। বাহ, দায়িত্ব মাছ শীত না বা তেল হয়েছে বা মাছে,
তেল তো হবে, দাঁতি মাছের তেল হবে এখন।
শীতের সময় না তেল ডিমও হয়েছে।
হ্যাঁ, এই গুন্ডায় দাঁতি মাছ হবে, কার্তিক মাসে দাঁতি মাছ হয়।
দেখতে মাছ হয়।
হ্যাঁ, জালেও হয়, বসেছে।